সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে সোনালিকা ডিলার পয়েন্টটা আছে সে ডিলার পয়েন্টে চলে আসছি। দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো অনেক দর্শকই ধরা গাড়ির খোঁজ করেন, তো ধরা গাড়ি তো সব সময় থাকে না, ধরা গাড়ি থাকলে তো আপনাদের মাঝে উপস্থাপন করবই। এই পাশটাতে ধরা গাড়িগুলো আমাদের রাখা হয়, একটা ধরা গাড়িও নেই। এর আগে যেগুলো ছিল সবগুলাই সেল হয়ে গেছে। আর ধরা গাড়ি যখন ক্লোজিং মাস থাকে তখন ধরা গাড়িগুলা ক্যাপচার করে নিয়ে আসা হয়। আজকে যে গাড়িগুলো দেখাবো সবগুলাই প্যাকেট গাড়ি, সোনালিকা বড় গাড়ির মধ্যে সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল, সিরিয়ালের এক নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই ষাট আর এক্স মডেল। এই গাড়িগুলা ক্যাপাসিটি ফোর সিলিন্ডার, বড় গাড়ির মধ্যে খুবই জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িগুলা কিন্তু আপনারা মাত্র তিন লক্ষ তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে নিতে পারবেন আটচল্লিশ মাস কিস্তির সুবিধায়। সামনের যে লুকটা দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস। আর এই গাড়িগুলো এত জনপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক আপনারা এই শোরুমটাতে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়, ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকার ডিলার পয়েন্টটা। তে প্যাকেট গাড়ির ওরকম তো কিছুই দেখার নাই, একেবারে ফুল ফ্রেশ গাড়ি। এ ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। প্রত্যেকটা গাড়ি এখান থেকে নিতে পারবেন রোটার সহ। আর অনেকেই বডির ক্ষেত্রে অনেকেই ইঞ্জিন নিতে পারেন। ইঞ্জিনটা আপনারা নিতে পারবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিয়ে আর রোটার সহ এখান থেকে নিলে তিন লক্ষ বিশ হাজার, তিন লক্ষ টাকার মধ্যে দিলে আপনারা এই ধরনের গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন সহজ কিস্তিতে। আশ আটচল্লিশ মাস কিস্তির সুবিধা।
পাঁচ বছরের ইঞ্জিন গিয়ারবক্স ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর এখানে কোম্পানির থেকে ফ্রি সার্ভিস সার্ভিসিং, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন কোম্পানির থেকে আপনাকে সার্ভিস করা হবে। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে যে যত গভীর আপনার বড় বড় যে মাঠগুলাতে থাকেন না কেন, সব জায়গায় আপনাদের সার্ভিসিং এখান থেকে কোম্পানি আপনাদের করে দিয়ে আসবে। যে নাম্বারগুলা দেওয়া থাকবে নাম্বারে কথা বলে আপনারা সার্ভিসিংয়ের সুযোগ সুবিধাগুলা পাবেন। তো এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই ঠিকানায় আসতে পারেন। আর এর বাইরে এই পাশে একটা গাড়ি দেখাবো, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। এটা নতুন একটা মডেল আসছে দর্শক বন্ধুরা। এই গাড়িগুলা কিন্তু তেল সাশ্রয়ী একটা গাড়ি, দুই হাজার পঁচিশের আপডেট মডেল সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, থ্রি সিলিন্ডারের, তেল তেল সাশ্রয়ী একটা গাড়ি। এই গাড়িগুলা কিন্তু তেলের দিক দিয়ে অনেকটাই সাশ্রয়ী, মানে আপনার থ্রি সিলিন্ডারের গাড়ি পঞ্চান্নর মডেল করছে। এটা বোনাট ভিতরের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ভাই এই গাড়িটা কবে আসছে আপনার শোরুমে?
এটা আছে দুদিন আগে আছে।
দুই দিন আগে।
হ্যাঁ।
এই গাড়িটা মানে দুই হাজার পঁচিশের আপডেট মডেল। তো দর্শক বন্ধুরা এই গাড়ি তেল সাশ্রয়ের জন্য খুবই মানে তেলে তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়ী। চাষের ক্ষেত্রেও কিন্তু আপনার এটা চুয়ান্ন বেলেটের রোটার রোটার ফিটার থাকবে এটার সঙ্গে। আর এই গাড়িটা কিন্তু বর্তমান খুবই চাহিদা। এই এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ঠিকানায় আসতে পারেন। আর এই গাড়িগুলা কিন্তু এই শোরুমটাতে ওয়ান পিসি আসছে, তে যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া, সোনালিকা ডিলার পয়েন্ট।
আর অনেক দর্শকই আছে দূর দূরান্ত থেকে, আপনারা এই সোনালিকার গিয়ার অয়েল, মোবিল, পার্টসের যে কোনো পার্টস আর কি এ টু জেড এখান থেকে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা বুকিং দিলেই আমরা এখান থেকে কুরিয়ার করে আপনার ঠিকানায় এই ধরনের পার্টস, গিয়ার অয়েল, মোবিল এগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে পৌঁছে দেব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।